শিক্ষামন্ত্রী মহাশয়, আপনার শিক্ষা বিভাগ চলছে কি? স্কুলের নাম বরাদ্দকৃত লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ আপনার শিক্ষকের বিরুদ্ধে। উল্লেখ্য, কাটিগড়া শিক্ষাখণ্ডের অন্তর্গত সৈয়দপুর বারোশো আটান্ন নম্বর নেহেরু মেমোরিয়াল নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুধীর রঞ্জন ভূমিজের বিরুদ্ধে অভিযোগ, স্কুলের মিড ডে মিল সহ স্কুল মেরামতের জন্য সরকারের তরফ থেকে বরাদ্দকৃত লক্ষ লক্ষ টাকা নয় ছয় করার অভিযোগ শিক্ষক সুধীর রঞ্জন ভূমিজের বিরুদ্ধে। ঘটনাটি কাটিগড়া শিক্ষাখণ্ডের নজরে আসলে সুধীরের বিরুদ্ধে মামলা দায়ের করেন কাটিগড়া শিক্ষাখণ্ডের আধিকারিক। বর্তমানে পুলিশের তদন্ত অব্যাহত আছে, তবে দুর্নীতিগ্রস্ত ওই শিক্ষকের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নেয় তাই লক্ষণীয়।
আমরা যে আগের হেডমাস্টার আসলো, তাই এমডিএম খাওয়ায় না বাচ্চারারে, পরে ইনফ্রাস্ট্রাকচারের কাম কাজ কোনো কিছু করে না। পুন্না প্রেসিডেন্টের সই লইয়া অ্যাকাউন্ট থেকে পয়সা উড্ডল করিয়া আত্মসাৎ করিলা। আমার আমার নামও পর্যন্ত update করছে না এই হেড টিচার। বিদ্যুৎ তো আজকে নাই আড়াই মাস থেকে, বিল রয়েছে আটকাইল না, বিল দিছে না। আমরা যে আগের হেডমাস্টার সুধীর রঞ্জন ভৌমিক, তাই বিল দিছে না, পনেরো হাজার না ষোলো হাজার কত টাকা হয়ে গেছে। ওই যে রান্নাঘরের ইনফ্রাস্ট্রাকচারের কাজ কোনো কিছু করছে না। আমরা কইছে খাওয়া যাইছে ওটার ওটার কইছিল প্রথম পঁয়ত্রিশ হাজার টাকা আইছে, এক টাকারও কাজ করছে না।
কত টাকা আইছিল?
এরপরে বাচ্চারা এমডিএম খাওয়াইছে না ছয় মাস একলগে। তখন থানডে কইলে থান কয় কয় কমিটি যাক না, যেসা জায়গাত যাক, মিডিয়া নোক কেস করুক, বিয়র দ্বারে যে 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 কোনো জায়গাত যায়। বিও স্যারে কইল তান বেতন বন্ধ আছে। স্কুলও বিও স্যারে কেস দেওয়ার বাদে দুই দিন ছুটি লইছে, এর বাদে আইছে না মনে হয় এক সপ্তাহ ছুটি লইছে দুই দিনের, আর স্কুল মিস দিলাইছে এক সপ্তাহ। এনে স্কুল বন্ধ, তান অ্যাবসেন্ট থাকে প্রায় মাসও দশ দিন, বারো দিন, এগারো দিন, নয় দিন, পনেরো দিন। আমরার দাবি তৈল বিও স্যারে সব রিপোর্ট বার করিয়া দিছে ব্যাংক থাকিয়া, এরপরে কেস লাগাইছে। এখন কেসে আইনে দেখবো গভর্নমেন্টের টাকা গভর্নমেন্টের লোকে যদি চুরি করিলা, এটা তো গভর্নমেন্টে দেখতো না এখন।